একশো টাকা খরচ না এই বইটা তুমি এক হাজার টাকা কেমন বিক্রি করো অর্পিসনের লাগার বিন্দুমাত্র মাত্র ইচ্ছা আবার নাই অর্পিসনের না কারো পিছনে লাগার ইচ্ছা নাই কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে মানুষ প্রতারিত হচ্ছে মন খারাপ করলে কিছু করার নাই ও আমার ফ্রেন্ড ওকে আমি ভালোবাসি ওকে আমি একটা কথাই বলবো তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগে মানবিক কাজ করো তুমি মানুষের সাথে চিতারি করিও না ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে অরগুলা বানি অহরহ আসবে ওই যে বই লিখছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি যদি ছয় ঘন্টা বসে থাকি ওই রকম বই আমি দুইটা লিখবো আমিও বেয়েছি ইঞ্জিনিয়ার মাল মাথার মধ্যে একবার কম আছে তা না কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না কথা স্পষ্ট আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি দুইশো টাকা পাওয়া যায় যেখানে খরচ আছে একশো টাকা আমার রেস্টুরেন্টে আমি যে মাংস খাওয়াই সাধারণ মানুষ যেগুলা মাংস কিনে নিয়ে আসে একবারে বড় গরুর ওই মাংস দিয়ে কালা ফোনা করে খাওয়াই স্টার গেলে আপনার ছয়শো টাকা লাগবে আমার এখানে আড়াইশো টাকা দেখায় আমি যেই গরুর রান খাওয়াই আমার রেস্টুরেন্টে খাসির রান দেখাইছি তো আমি একবারে বড় বড় বাজার থেকে যেগুলা ভালোগুলা আমাকে বলছিল ভাই ওই বেলা দিয়ে আসবনি ওই যে মেড়া সেরা যেগুলা আছে না যেগুলো অসুস্থ ভ্যালু কামাইছে ওয়েল তোমার এই ভ্যালুটাকে কাজে লাগে মানবিক কাজ করো অন্য কাজ করো ঠিক আছে বইটা তুমি একশো টাকা করে বিক্রি করতা দেড়শো টাকা করে বিক্রি করতো আমার কাছে আসার পরে আমি বলছি যে এটা কি হইলো তাহলে তো শত শত মানুষ প্রচারিত হচ্ছে আমি এক বিল্লালকে খুশি করার জন্য চুপ করে থাকলাম কিন্তু এই যে শত শত মানুষ প্রচারিত হচ্ছে এটা তো আমার দায়বদ্ধতা আছে আমি নির্বাচন নিয়েও কথা বলি দরকার আছে আমার হ্যাঁ না না দশ টাকা দিয়ে যেটা দিছে এর মধ্যে যেত লেখা আছে বিশ্বাস করো এতটুকু